আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো টক দই নাকি মিষ্টি দই, কোনটি খাবেন? দই আমাদের দেশের একটি জনপ্রিয় খাবার। টক ও মিষ্টি দুই ধরনেরই দইয়ের প্রচলন রয়েছে এখানে। অনেকেই তাদের প্রতিদিনের খাদ্য তালিকায় টক দই রাখেন, আবার কারো পছন্দের খাদ্য তালিকায় থাকে মিষ্টি দই। কিন্তু জানেন কি স্বাস্থ্যের জন্য বেশি ভালো কোনটি, টক দই নাকি মিষ্টি দই, কোনটি খাওয়া বেশি ভালো? এ বিষয়ে পরামর্শ দিয়েছেন পুষ্টিবিদ বিশেষজ্ঞরা। একজন বিশেষজ্ঞ বলেছেন, তিনি বলেন দই প্রোটিন, ভিটামিন ও মিনারেল সমৃদ্ধ। এটি শরীরের পুষ্টির চাহিদা পূরণে সক্ষম। যাদের দুধ হজম হয় না তারা নিয়মিত দই খেতে পারেন। দই শরীরের অনেক উপকার করে। দই একটি গুরুত্বপূর্ণ প্রোবায়োটিক যা পরিপাকতন্ত্র ভালো রাখে। এতে ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়া থাকে যা হজম শক্তি বাড়ায়। এতে রয়েছে প্রচুর ক্যালসিয়াম, ফসফরাস ও ভিটামিন ডি, যা হাড় মজবুত করে। সহজপ্রাচ্য হওয়াতে ছোট থেকে বৃদ্ধ সবাই খেতে পারেন। দই রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। টক দই নাকি মিষ্টি দই? টক দই ও মিষ্টি দইয়ের পুষ্টিগুণ একই। মিষ্টি স্বাদের কারণে বেশিরভাগ মানুষই মিষ্টি দই বেশি পছন্দ করে। তবে মিষ্টি দইয়ের চেয়ে টক দই খাওয়া ভালো, কারণ টক দইয়ের চিনি বা মিষ্টি জাতীয় কিছু যোগ করে মিষ্টি করা হয়, আর চিনি শরীরের অনেক ক্ষতি করে। যাদের ডায়াবেটিস নেই ও কোলেস্ট্রল নিয়ন্ত্রণ রয়েছে, অর্থাৎ একজন সুস্থ ব্যক্তির মিষ্টি দই খেতে পারবেন। কিন্তু নিয়মিত মিষ্টি দই খাওয়া যাবে না, কারণ মিষ্টি দইয়ে চিনি যোগ করায় ক্যালোরি বেড়ে যায়। এই কারণে শরীরের ওজন বৃদ্ধি পাবে ধীরে ধীরে। এছাড়া শরীরে গ্লুকোজের মাত্রা বেড়ে গিয়ে বিভিন্ন জটিলতা সৃষ্টি করতে পারে। ওজন নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে টক দই অনেক উপকারী। যারা ওজন কমাতে চান তারা অবশ্যই খাদ্য তালিকায় টক দই রাখবেন। যারা একদমই টক দই খেতে পারেন না তারা বিভিন্ন ফলমূল, খেজুর অথবা এক চিমটি গোলমরিচ দিয়ে খেতে পারেন।
যাদের ডায়াবেটিস ও হৃদরোগ রয়েছে তাদের জন্য মিষ্টি দই ক্ষতিকর, তাই তারা টক দই খাবেন। ক্যান্সার আক্রান্তরা মিষ্টি দই পরিহার করবেন, কারণ চিনি ক্যান্সার কোষের বৃদ্ধি করে। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক কমেন্ট শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।